রাজ্যে কৃষকদের আয় দ্বিগুণ করা, রাজ্যে কৃষকদের স্বনির্ভর করা, অন্যদিকে বিভিন্ন চাষে এবার জোর দিচ্ছে বর্তমানে কৃষি দপ্তর। আজ যে খবর উঠে এসেছে তা হচ্ছে যে এবার রাজ্যে প্রথমবার প্রথম ফল রামবুটান পরীক্ষামূলকভাবে সাফল্য পেয়েছে। সফল হবার পরই কৃষি গবেষণা কেন্দ্র অর্থাৎ নাগিছড়ায় এই বিষয়টি খতিয়ে দেখতে আজ সোজা চলে যান গবেষণা কেন্দ্রে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, এবং তিনি গিয়ে এই ফলটি নিজের চোখেই দেখেন এবং কৃষকদের সাথে গবেষণা কেন্দ্রের যারা রয়েছেন প্রত্যেকের সাথেই তিনি আলোচনা করেন। যেহেতু রাজ্যে এই প্রথমবারের মতো রামবুটান পরীক্ষামূলকভাবে সফল হয়েছে এবং রাজ্যে চাষ হয়েছে, তাই এক্ষেত্রে এই চাষবাস আরো কিভাবে বাড়ানো যায়, কিভাবে তার প্রসেস আরো বেশি করা যায়, সবটা বিষয় কিন্তু আজ মন্ত্রী দেখেছেন এবং তিনি কৃষকদের সাথে কথা বলে গবেষণা কেন্দ্র, অন্যদিকে কৃষি দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে আগামী দিনে এর চাষবাসের আরো উন্নয়ন পদ্ধতি রয়েছে কিনা এবং খুব দ্রুত তার কিভাবে চাষ করা যায় সবটা বিষয় নিয়ে কিন্তু তিনি আলোচনা করেন। কি বলছেন তিনি শোনাবো।
দেখলে আপনারা বুঝতে পারবেন অ্যাভোকাডোটা অনেকটা, কিছুটা, সবটা না, কিছুটা আমাদের এই যে আমরা তরকারি কিনতে পারি, যে এই যে কাঞ্চনপুরে যে হয় এগুলি কি, আরে এক ধরনের গ্রিন যে ফ্রুটসটা কাঞ্চনপুরে বেশি হয়, এদিকে এটার নামটা কি, আমরা তরকারি করে খাই যে স্কোয়াশ, স্কোয়াশের কালারের মতো হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডো অনেকটা স্কোয়াশের কালারের মতো অ্যাভোকাডো। তো অ্যাভোকাডো এরকম ভাবে এটা খুব কস্টলি ফল এবং এটা আমাদের রাজ্যে হচ্ছে, আমরা শুরু করে দিয়েছি। আগে আহ চার বছর আগেও, তিন বছর আগেও আমাদের রাজ্যে ছিল না, এখন আমরা শুরু করে দিয়েছি, কৃষকরা এটা গ্রহণ করছে, এটাও আমরা শুরু করছি। আজকে আর একটা নতুন গাছ লাগিয়েছি, সেটা হলো ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন,
এটা এটাও কস্টলি, আমাদের জলবায়ুর সাথে স্যুট করবে। আমাদের একজন আধিকারিক আহ গিয়েছিল কেরালাতে, কর্ণাটকে, সেখান থেকে ওরা প্লেনে এনেছে দুটো চারা, আজকে আমরা এখানে লাগিয়েছি।
কর্ণাটক,
এটা দেখবো এটা আমাদের দল, আমাদের আমাদের রাজ্যের জলবায়ু স্যুট করে কিনা। আর আমরা আমরা কিউই, যেটা খুব আমরা অরুণাচলে খুব নাম করছে, আমাদের রাজ্যে স্যুট করছে কিনা, এটা আমরা আমাদের কিউই আমরা চারা আনছি।
তারপর ব্লুবেরি হয়।
এবং ব্লুবেরি, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি মানে ওই জাম না, এটা ব্লুবেরি, ব্ল্যাকবেরি, বিভিন্ন ধরনের বেরি আছে, সেগুলিও খুব টেস্টেড, সেগুলিও আমরা চেষ্টা করছি।
Sir, rambutan.
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। অ্যাভাকাডো থেকে শুরু করে বিভিন্ন বিষয়, বিশেষ করে বিভিন্ন ফল যেন রাজ্যে করা হয় যেগুলো খুব কস্টলি বা বিদেশ বা অন্যান্য রাজ্য থেকে রাজ্যে আনতে হয় এবং সেক্ষেত্রে প্রচুর অর্থ খরচ করতে হয়, সেটা যেন রাজ্যের জলবায়ুতে মিশিয়ে রাজ্যে তার ফলন যেন করা যায় তার জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে বলেই তিনি জানিয়েছেন। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।